হাই সবাইকে, আজকে আমি কথা বলতে বসেছি এমন একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে মুসা নবীর একটি কাহিনী। আমরা সবাই জানি মুসা নবী যখন ফেরাউনের কাছ থেকে একটা মানুষকে হত্যা করার কারণে পালিয়ে গিয়ে অন্য একটি জায়গায় আশ্রয় নেয় এবং 10 বছর সময়কাল পার হওয়ার পর যখন তার স্ত্রী পুত্র সন্তানদেরকে নিয়ে আবার সে মিশরে ফেরত যেতে থাকে আর কি, যাওয়ার পথে সে যখন রাত হয়ে আসে বা সন্ধ্যা হয়ে আসে তখন সে তার ফ্যামিলিকে বলে যে আমি আলো দেখতে পেয়েছি, দেখি তোমাদের জন্য একটু আলো নিয়ে আসতে পারি কিনা। এ কথা বলে সে যেখানে আগুন জ্বলছিল সেই জায়গাটাতে যায়, দেখে যে একটি গাছের মধ্যে আগুন জ্বলছে। তখন একটি আওয়াজ ভেসে আসে, হে মুসা, আমি আল্লাহ, তুমি পবিত্র তুয়া পর্বতে দাঁড়িয়ে আছো, তুমি তোমার স্যান্ডেল বা জুতা বা পাদুকা যেটাই বলে সেটি খুলে দাঁড়াও। এখান থেকে আমরা নিয়েছি যে পবিত্র স্থানে বা আল্লাহর কাছে দাঁড়ানোর আগে আমাদের পায়ে জুতা খুলে ঢুকতে হবে। তো মোজা পরা যাবে কিনা বা এটা নিয়ে অনেক ধরনের মিসকনসেপশন আছে বা অনেক হাদিস টাদিস আছে, মানে আমাদের মধ্যে অনেক কোয়েশ্চেন্স আছে যে জুতা খুলবো মোজা পরে থাকা যাবে কিনা। আবার অনেকে বলে যে হ্যাঁ পা ঢেকে, মহিলাদের তো হাত পা সব ঢেকেই নামাজ পড়তে হবে, অন্য টাইমে খোলা থাকলে চলবে কিন্তু নামাজের টাইমে সব ঢেকে পড়তে হবে। এটা কোত্থেকে কনসেপ্টটা আসছে আমি সেটা বুঝতেই পারি না। যে হিজাবের মানেটা কি? আচ্ছা, আল্লাহর কাছে যে সৃষ্টি করেছে তার কাছে পর্দা, নাকি পর্দা একটা মানুষ মানুষকে দেখে তার কাছে? আচ্ছা যাই হোক, সেই সাবজেক্ট আজকে যাচ্ছি না। বাট এই যে মুসা নবীকে আল্লাহ বলেছে যে তুমি তোমার স্যান্ডেলটা খুললে দাঁড়াও, তুমি পবিত্র তুয়া পর্বতে দাঁড়িয়ে আছো, আমি আল্লাহ। তার মানে আমরা আল্লাহর সামনে যখন দাঁড়াচ্ছি তখন স্যান্ডেল খুলতে হচ্ছে। তো এটা মানে কি? স্যান্ডেল খোলা মানে আমরা যেন আমাদের যে মাটি বা ভূগর্ভ বা প্রকৃতি, মাটির সাথে পায়ে প্রকৃতির সাথে একাত্ম হয়ে দাঁড়ানো, মানে গ্রাউন্ডেড হওয়া, নিজেকে গ্রাউন্ডের সাথে টাচ করানো, মানে ডাউন টু the আর্থ, আর্থের সাথে মিশে যাওয়া, মিলে দাঁড়ানো। তার মানে এখানে অহংকারকে আমি দূরে সরিয়ে, অহংকার বা নিজের যে দম্ভ এটাকে দূরে সরিয়ে আমি আমার সৃষ্টিকর্তার সামনে দাঁড়াবো।
এই জিনিসটা ম্যাটাফরিক্যালি বলা হয়েছে, তুমি তোমার জুতা মানে তোমার অহংবোধ। সাধারণত কি হয়, যারা মাঠে খেতে খামারে কাজ করে তারা খালি পায়ে কাজ করছে মাটির সাথে, সেখানে অহংকার কাজ করে না। কিন্তু আমরা যারা একটু শিক্ষিত হয়েছি তাদের মধ্যে আমাদের অহংকার কাজ করে অনেকের ক্ষেত্রেই। যে মসজিদে যখন আমরা ঢুকি, আমরা জুতা খুলে ঢুকছি নামাজের জন্য, মসজিদে ঢুকছি জুতা খুলে ঢুকছি, কিন্তু ঢোকার পর উচ্চ পদস্থ বলে সামনে সারিতে নামাজ পড়বে, সেখানে তার অহংবোধটা কি কাজ করছে না? এমনও দেখেছি আমি যখন মসজিদে, মেয়েদের জায়গা আলাদা যদিও, কিন্তু মাইক্রোফোনে সব আওয়াজ কথাবার্তা শোনা যায়, যে জায়গাটা তার জন্য রাখা হয়েছে এখানে সে বসবে, মানে যারা কমিটিতে আছে বা ইয়ে, তো যারা আগে গিয়েছে সে তো আগে দাঁড়াতে যাবে না, সামনে সারিতে দাঁড়ালে ফজিলত পাওয়া যায়, এমনটাই জানা যায়। তো সেখানে কেন তার জন্য এক্সট্রা করে ফ্যাসিলিটি দেওয়া হবে? আল্লাহর কাছে তো সবাই সমান, সকল বান্দা। তো সেখানে সে পিছনে দাঁড়ালে কি অসুবিধা তার? তার নামাজ কি কবুল হবে না? আল্লাহকে তার নামাজ দেখবে না? সে পরে এসেছে, পিছনে দাঁড়াবে। প্রতিটা মানুষই তো আল্লাহর কাছে সমান। তাহলে অহংকারটা কেন? কোথায় দেখাচ্ছি, কার কাছে দেখাচ্ছি, কার সামনে দাঁড়াচ্ছি? তো এই ম্যাটাফরিক জিনিসটাকে আমরা না ম্যাটাফরিক আর রাখি নাই, এটাকে আমরা জুতা খোলাটাতেই চলে গেছি, যে জুতা খুলে মসজিদে ঢুকছি মানে আমি কাজটা করে ফেলেছি, আমার অহংকার চলে গেছে। তা না, অহংকারটা ভিতর থেকে বের করতে হবে, গ্রাউন্ডেড হওয়া, মাটির সাথে সম্পৃক্ততা, আমি আল্লাহর সামনে অতি নগণ্য, এই জিনিসটা ফিল করতে পারা যে আমি নেহাতি আল্লাহর একটা সৃষ্টি, একটা মানুষ, আল্লাহর কাছে আমি একটা পিঁপড়া, একটা বালুর সমান। তো এই জিনিসটা বোধটা নিয়ে আমরা কয়জন আল্লাহর সামনে দাঁড়াই? আচ্ছা, আমি এই কথাটা বলতে বলতে এর মধ্যে আমি সম্প্রতি একটা ভিডিও দেখলাম, নাম হলো তারেক জিয়ার। দেখলাম যে উনি বলছেন যে আমার নামের আগে আপনারা দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো ব্যবহার করবেন না, আমি আপনাদের সহকর্মী, এভাবেই আমাকে দেখবেন এবং আমি সামাজিক এবং অর্থনৈতিক যে অধিকার সেটার প্রাপ্তির লক্ষ্যেই স্লোগান দিয়ে যাচ্ছি, কাজ করে যাচ্ছি। তো এই জিনিসটা শুনে আমার খুবই ভালো লেগেছে যে, এবং উনি অনুরোধ করে বলছে যে প্লিজ আমার সবার কাছে অনুরোধ, আমাকে রাষ্ট্রনায়ক অথবা দেশনায়ক বলবেন না। এবং নেতা হিসাবে উনি বলেছে আমি নির্দেশ দিচ্ছি। ওকে, এই যে অনুরোধ করার যে বিনয়, যে ওনার যে অ্যাপ্রোচটা, I really appreciate. এখন আপনারা বলতে পারেন যে আমার ফ্যামিলির সবাই বিএনপি মাইন্ডেড, তাই আমি এইভাবে মানে ওনার বিএনপির প্রশংসা করছি, তা কিন্তু না। আমি অ্যাকচুয়ালি আমি দেখেছি আমার জীবনে তো আমি বয়স হওয়ার পর থেকে তিনটা রাজনৈতিক দলকে ক্ষমতায় থাকতে দেখেছি। তার মধ্যে দুটা রাজনৈতিক দলের কর্মের প্রতিফলও আমরা নিজের চোখের সামনে দেখলাম, যে যখন স্বেচ্ছাচারিতা এবং মানুষ স্বৈরাচার বা স্বেচ্ছাচারিতায় চরমে পৌঁছায় তখন তার প্রতিফল কি হয়। এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, খালেদা জিয়ার আমার একটা জিনিস ভালো লেগেছে। তিনি একবার তার আন্ডারে ইলেকশন দিয়ে উনি জয়ী হয়ে ক্ষমতায় এসেছেন। ক্ষমতা গ্রহণ করার পরও যখন প্রোটেস্ট হচ্ছিল, জনগণের প্রোটেস্টের সামনে উনি তখন জনগণের কথা মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে 6 মাসের মধ্যে উনি ওনার জায়গা ছেড়ে দেন। একই জিনিস আমি দেখতে পেয়েছি ইন্ডিয়ার সোনিয়া গান্ধীর ক্ষেত্রে, যে সোনিয়া গান্ধীও উনি ক্ষমতায় এসেও উনি জয়লাভ করে উনি বসেননি, কারণ উনি ওই দেশের নাগরিক, জন্মগতভাবে নাগরিক না। তো সেজন্য এই যে জিনিসের জায়গা ছেড়ে দেওয়া ক্ষমতা পাওয়ার পরও, আমরা তো পরবর্তীতে দেখলাম যে একই কাজটা অন্যরা করেছে, যারা প্রোটেস্ট করেছিল সে নিজেই তার ক্ষমতার আন্ডারে থেকে নিজেই ইলেকশন দিয়েছে এবং নিজেই বছর পর বছর সরকার মানে পরিচালনা করে গেছেন, মানে একভাবে জোরপূর্বকভাবে। কিন্তু খালেদা জিয়া উনি এখানে একটা মহত্ব দেখিয়েছিলেন যে উনি ওনার জায়গা ছাড়তে পারেন, এই আত্মত্যাগটা উনি করতে জানেন। এটা একটা অনেক বড় গুণ। সবাই হয়তো বলতে পারে যে এটা তো প্রোটেস্টের কারণে সে নেমে গেছে, সবাই চেয়েছে। ভাই, প্রোটেস্ট করলেই যে কি সবাই ছেড়ে দেয় জায়গা? ছেড়ে দেয় না। ছেড়ে সেই দিতে পারে যে যার ভেতরে লোভটা ওভাবে কাজ করে না। কিন্তু তারপরও বলবো যে হ্যাঁ, বিএনপির শাসন আমলে যে বিএনপির ভুল ছিল না, ভুল কর্মকাণ্ড হয় নাই, তা কিন্তু না। অনেক ধরনের প্রতিটি রাজনৈতিক দলের মতো তাদেরও পজিটিভ এবং নেগেটিভ দুটোই আছে।
কিন্তু আমি একটা জিনিস দেখেছি, এই বিগত 15 বছরে এ দলটিকে যেভাবে জেপোটাইজ করা হয়েছে এবং সাপ্রেস হতে দেখা গেছে, তাতে এদের যে পরিমাণ, কারণ কষ্টের মধ্যে দিয়েই মানুষ শেখে। আর হচ্ছে কয়লার খনিতে ডায়মন্ড তখনই হয় প্রচণ্ড প্রেশারে। বিগত 15 বছরে যে পরিমাণ তারা সাপ্রেসড হয়েছে, জেপোর্টাইজ হয়েছে, তাতে তাদের আত্মোপলব্ধি আসার কথা, এবং তা থেকেই হয়তো এত সুন্দরভাবে গ্রাউন্ডেড হয়ে, ডাউন টু the earth হয়ে উনি এভাবে স্পিচটা দিতে পেরেছেন। তাই আমি বলবো যে আমি রিলেট করতে চাচ্ছিলাম যে এভাবে যদি আমরা প্রত্যেকে মানুষকে মানুষ মনে করি, নিজেকে একটু গ্রাউন্ডেড করি, একটু না মানে গ্রাউন্ডেড রাখি সবসময়, তাহলে আমরা নিজেদের ভিতরের সত্তাকে সমন্বয়ের ভিতরে রাখতে পারবো, নিজেদের ভিতরের শয়তানকে আমরা কন্ট্রোল করতে পারবো, অহংবোধ থেকে আমরা বের হয়ে আসতে পারবো এবং একটি সুন্দর সমাজ গঠন করতে পারবো। আর এক্ষেত্রে আমি নেক্সট সরকার যেই আসুক বা বর্তমান সরকার যে আছে তাদেরকে তো অবশ্যই আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি, কারণ তারা এমনভাবে একটা আন্দোলন করে সরকার গঠন করেছে এবং তাদের প্রত্যেকটা প্রচেষ্টা, কথা যা বলেছে বা করার চেষ্টা করছে, প্রত্যেকটাই আমাদের চাওয়ার বিষয়। আমরা যেন এটাকে মূল্যায়ন করতে পারি, অবমূল্যায়ন না করি। আমাদের কিছু স্বভাবই আছে যে ভালো হোক মন্দ হোক আমাকে কিছু একটা বলতে হবে, তাই আমরা বলে যাই। কিন্তু আসলেই কি বলছি, কার জন্য কি বলছি, কেন বলছি, ভাই একটু ভেবে চিনতে বলি, মিনিংফুল কথাবার্তা বলি। আমাদের পাশের দেশ আমাদের সাথে কি করছে না করছে, সেটা আমাদের একতা আমাদেরকে সেটা মোকাবেলা করতে সাহায্য করবে। এবং আমরা তখনই এক হতে পারবো যখন আমরা প্রত্যেকে মানুষ হিসাবে প্রত্যেকে গ্রহণ করতে পারবো এবং এক হয়ে থাকতে পারবো। আর ক্ষমতায় আসার আগে সবাই ভালো ভালো কথা বলে, এসে সবাই ভুলে যায়, এটা আমাদের পুরানো অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতাটা যেন আর আমাদের না হয়, সবাই যেন কথা দিয়ে কথা রাখে এবং যা তারা বলছে এখন এবং সেই স্বরূপেই যেন সবসময় থাকে, আমরা তাদেরকে ভবিষ্যতে দেখতে পাই। যে এই যে তারেক জিয়া বললেন, ওনারা যদি ভবিষ্যতে ক্ষমতায় আসেন, কারণ এছাড়া আর কোনো দল এখন দেখা যাচ্ছে না মাঠে, আমরা জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু তারা যদি আসেন এই একই মনোভাব মনোবৃত্তি যেন বজায় রাখতে পারেন, সেটার জন্যই আমি দোয়া করব এবং আমি আশাবাদী। তাদের যে কষ্ট বেদনার থেকে যে শিক্ষা তারা এখন পেয়েছেন, এখন যেরকম আছেন তেমনটাই থাকবেন।
আমার কথা আজকে এখানেই শেষ। আপনাদের কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আমি যদি ভুল হয়ে থাকি বা কোনোখানে আপনার যদি মনে হয় যে আমার পক্ষপাতিত্ব আছে, তাহলে আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। Thank you.